আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি পড়া রুটিনে বিজ্ঞান সাবজেক্টটা রেখেছি। আগামীকালকে আমরা তিরিশ থেকে ছয়চল্লিশ বিসিএস পর্যন্ত বিজ্ঞানের প্রশ্নগুলো পড়ব। এর আগে আমি নৈতিকতা সাবজেক্টটা যখন পড়া দিয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম বিসিএস এর প্রশ্নগুলো শুধু পড়তে, ব্যাখ্যা সহ না পড়লেও সমস্যা নেই, কারণ আমি একটি শিট শেয়ার করব, ওই শিট থেকে ইনশাল্লাহ আপনারা ছয় থেকে সাতটি প্রশ্ন কমন পাবেন যদি বিসিএস এর প্রশ্ন এবং ওই শিটটা পড়েন। কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে বিষয়টা একদমই আলাদা। বিজ্ঞানের অনেক টপিকস যেটা রিটেনে আছে এবং প্রিলিতেও আছে। আর তাছাড়াও বিসিএস এর প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে পড়তে হবে এবং আপনি যদি বিসিএস এর প্রশ্নের পাশাপাশি ব্যাখ্যা খুব ভালোভাবে পড়েন তাহলে কিন্তু প্রিলি সিলেবাসের আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রায় কমপ্লিট। তাই বিজ্ঞান সাবজেক্টটা পড়তে আপনারা ব্যাখ্যা সহই পড়ার চেষ্টা করবেন। আমি আগামীকাল পড়ার রুটিনে তিরিশ থেকে ছয়চল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো রেখেছি। আপনারা প্রথমে বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন, তিন চারবার পড়বেন এবং তারপর ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন। যদি সবগুলো প্রশ্নের ব্যাখ্যা ভালোভাবে মুখস্থ করতে না পারেন তাহলেও সমস্যা নেই, কারণ আমরা এরপরও আরও অনেকবার রিভাইজ করব। ইনশাল্লাহ রিভাইজ করতে করতে আপনাদের পড়া হয়ে যাবে। কিন্তু তাই বলে আলসেমি করে আপনারা পড়বেন না, বিষয়টা কিন্তু এমন না, কারণ অনেকেই আছে আগামীকাল ব্যাখ্যা সহ পড়তে পারবে, তারা কিন্তু আপনার চেয়ে এগিয়ে থাকবে। গণিতের জন্য সূচক এবং লগ, সূচক এবং লগ দুইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হতে পারে দুইটি অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসতে পারে, অথবা দুইটি অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায়ের মধ্যে একটি প্রশ্ন আসতে পারে, অথবা দুইটি অধ্যায় থেকেই একাধিক প্রশ্ন আসতে পারে। সূচক এবং লগ সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। এর আগে আমি আপনাদের বলেছিলাম যে আমি প্রিলিমিনারির পরীক্ষার আগে একটি সাজেশন করব এবং ওই সাজেশনে একশো চল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার যেন কমন আসে এই টপিকসগুলো আমি আলাদা করে পড়ব এবং আপনাদের জন্য শেয়ার করব। আমার ওই সাজেশনে কিন্তু সূচক এবং লগ অবশ্যই থাকবে এবং থ্রি স্টার দেয়া থাকবে, তাই বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ। আর যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে পড়াটা বেশি মনে হবে এবং কঠিন লাগবে, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে আজকের ভিডিও থেকে পড়া শুরু না করে ডে ওয়ান এই দিনের ভিডিও থেকে পড়া শুরু করবেন, কারণ তখন আমরা অল্প অল্প করে শুরু করেছিলাম এবং ধীরে ধীরে আমাদের পড়ার পরিধিটা বেড়ে গেছে। অনেকে হয়তো মনে করবেন ওই দিন থেকে পড়া শুরু করলে আপনি তো অনেক পিছিয়ে যাবেন। না, আপনি পিছিয়ে যাবেন না, কারণ গণিত এবং ইংরেজি এগুলো আমরা কিন্তু অনেকবার পড়ব, তাই আপনি পড়াটা পিছিয়ে থাকবেন না। বরং আপনি ওই দিন থেকে যদি পড়াটা শুরু করেন তাহলে অনেক দিন আছে যেগুলো পড়া দিয়েছিলাম, পড়াগুলো অনেক সহজ বা অনেক দিনের পড়াগুলো কঠিন। তো আপনি সহজ আর কঠিন এই পড়ার তফাৎ বুঝতে পারবেন এবং যে দিনগুলোতে আপনার পড়া সহজ মনে হবে সেদিন দুই দিনের ভিডিওর পড়া একদিনে পড়বেন। আশা করি এটাই আপনাদের জন্য ভালো হবে। ইংরাজির জন্য অ্যান্টোনিম ই থেকে আই পর্যন্ত বিগত সালের প্রশ্ন, ব্যাংক, BCS এবং যত চাকরির পরীক্ষা আছে যে প্রশ্নগুলো এসেছে ওই প্রশ্নগুলো আপনারা পড়বেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আর অনার্স পড়ুয়া ছোট ভাই বোন অথবা পরিচিত কেউ থাকলে যারা BCS এর জন্য প্রস্তুতি নিতে যাচ্ছে তাদেরকেও আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ তারা একদিনে পড়া যদি তিন চার দিনেও পড়ে তাহলে ওনারা কিন্তু বুঝতে পারবে। অনেকে আছে সরি অনেকে আছে যারা জানে না BCS এর সিলেবাস এবং BCS এর জন্য কি কি পড়তে হয়। আমার ভিডিওগুলো দেখে যদি পড়ে তাহলে আশা করি তারা বুঝতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।